হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঝালমুড়ি করে দেখাবো। এই ঝালমুড়ি সম্পূর্ণ আলাদা। আমরা সাধারণভাবে যে ধরনের ঝালমুড়ি খেয়ে থাকি তার চাইতে ভিন্ন স্বাদের হয় এই ঝালমুড়ি। আর এইভাবে ঝালমুড়ি করে যে কোনো কৌটোতে করে আপনারা রেখে দেবেন, একদম মুচমুচে হয়ে থাকবে। আর বিকেলে চায়ের সঙ্গে এই ঝালমুড়ি খেতে দুর্দান্ত লাগে। চলুন বন্ধুরা, তাহলে আমি এই সবুজ ঝালমুড়ি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধুদের অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে এই সবুজ রঙের ঝালমুড়ি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। সবুজ রঙের ঝালমুড়ি বানানোর জন্য এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি। প্রথমে মুড়িটাকে আমি চেলে নেব। অনেক সময় আছে দেখবেন মুড়িতে একটু গুঁড়ো ভাব থাকে, তা এইভাবে যদি স্ট্রেনারে করে চেলে নেওয়া যায় তাহলে মুড়িটা একদম ফ্রেশ হয়ে যাবে। দেখুন মুড়ি থেকে কতটা গুঁড়ো বেরিয়েছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মুড়ি থেকে কতটা গুঁড়ো বেরিয়েছে। এরপর মশলা মুড়ি বানানোর জন্য প্রথমে মশলা বানিয়ে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারে এক মুঠো ধনে পাতা দিলাম। এরপর দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ আদা কুচি, হাফ চামচের কম লবণ আর তিন চামচ তেঁতুলের পাল্প দিয়ে একদম মিহি করে বেটে নেব। এখানে আপনারা চাইলে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। এখানে আমার পুদিনা পাতার ফ্লেভারটা ভালো লাগে না, তাই আমি পুদিনা পাতা দিলাম না। দেখুন এখানে গ্রিন চাটনিটা হয়ে গেল। এরপর আর একটা মিক্সিং বলে এক চামচ চিনি গুঁড়ো দিলাম, চার চামচের হাফ চামচ বিট লবণ, এক চামচ চাট মশলা। এখানে লবণটা কম দেবেন, যেহেতু গ্রিন চাটনিতে লবণ দেওয়া আছে এবং মুড়িতে লবণ দেওয়া আছে, তাই লবণটা খুব বুঝে দেবেন। এরপর ছোট যে জলজিরার প্যাকেট থাকে সেই জলজিরার এক প্যাকেট দিলাম। খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে হলুদ গুঁড়োটা দিচ্ছি না, যেহেতু আমি সবুজ রঙের মুড়িটা বানাচ্ছি। আর হলুদ যদি দেন তাহলে সবুজ রঙটা অতটা থাকবে না, তাই হলুদ রং বাদ দিয়ে এখানে গুঁড়ো মশলাটা বানিয়ে নিলাম।
মশলা মুড়ি ভাজার জন্য প্রথমে গ্যাসের ফ্লেমে কড়াই বসিয়েছি। কড়াইটা ভালো করে প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে রেখে মিনিট ছয় সাতেক সময় নিয়ে মুড়ি ভেজে নেব। এই মুড়ি টাটকা মুড়ি, কিন্তু যদি এইভাবে কড়াইতে করে ভেজে নেন তাহলে মুড়িটা অনেক দিন কৌটোতে রাখলেও নরম হবে না। দেখুন, শুকনো কড়াইতে আমি মিনিট ছয় সাতেক সময় নিয়ে মুড়ি ভেজে নিয়েছি। এইভাবে যদি মুড়ি ভেজে নেওয়া যায় তাহলে অনেক দিন পর্যন্ত মুচমুচে হয়ে থাকবে। এরপর ওই কড়াইতে আবারও তেল দিলাম। তেল দেওয়ার পর বেশ খানিকটা কাঁচা বাদাম দিয়ে তেলের সঙ্গে ভেজে নেব। দেখুন, বাদাম ভালো করে ভেজে নিয়েছি। এরপর বাদাম একটা বাটিতে উঠিয়ে নিলাম।
দেখো কেমন করে সাদা থাকে।
ওই তেলে হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিলাম।
এটা করি
গোটা জিরে এবং শুকনো লঙ্কা ভালো করে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এরপর যে আমি গ্রিন চাটনিটা বানিয়েছিলাম সেই চাটনির অর্ধেকটা দিলাম।
করে যাবো।
এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এখানে গ্রিন চাটনিটা ভালো করে কষিয়ে নেব। এক কথা, এখানে চাটনির ভিতরে যে জলটা আছে সেটা ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন, ধনেপাতার চাটনি থেকে আমি জলটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর যে আমি চাট মশলা ও জলজিরা দিয়ে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটা দেবার পর আবারও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব।
এবার মুখে দিতে হবে না, মুখে দিতে হবে না।
দেখুন, একদম জলটা শুকিয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। ঠিক সেই সময় আমি মুড়ি অল্প অল্প করে দিয়ে এখানে ধনে পাতার সঙ্গে মিশিয়ে দেব। মুড়ি একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা বাদাম দিয়ে আবারও মিনিট পাঁচ ছয়েক নাড়াচাড়া করে নিলেই আমার এখানে সবুজ রঙের ঝালমুড়ি বানানো হয়ে যাবে। আপনারা তো অনেক রকম ঝালমুড়ি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে ঝালমুড়ি বানিয়ে কৌটোতে করে রেখে দেবেন, বিকেলে চায়ের সঙ্গে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। দেখুন, মুড়ি দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে মিনিট চার পাঁচের সময় নিয়ে আমি মশলার সঙ্গে মুড়ি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে মুড়ি একদম সম্পূর্ণ শুকনো হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আপনারা এইভাবে একবার সবুজ রঙের ঝালমুড়ি বানিয়ে দেখবেন। সাধারণ আমরা যে ধরনের ঝালমুড়ি খেয়ে থাকি তার চাইতে সম্পূর্ণ আলাদা হয় এই ঝালমুড়ি, খেতে হয় দুর্দান্ত। বিকেলে চায়ের আড্ডা জমাতে এইভাবে একবার ঝালমুড়ি বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর বন্ধুরা, আমার আজকের এই ঝালমুড়ি বানানো কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।